নমস্কার বন্ধুরা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি দই কাতলা। এই দই কাতলা তোমরা সবাই বানাতে পারো, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আজকে আমি তোমাদের মধ্যে শেয়ার করব। তা আমি এখানে দেখো, এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি। আমি গাদার পিসগুলো নিয়েছি, একটা শুধু পেটির পিস নিয়েছি, আর কেননা আমার গাদার পিস ভালো লাগে তাই আমি গাদার পিসই নিয়েছি। তোমরা চাইলে পেটির পিস দিয়েও করতে পারো। তা আর তোমাদের একটা কথা বলি, আমি আমার ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যাই হোক, তাহলে চলো এবার আমি রেসিপিটা বানিয়ে ফেলি। তাহলে বন্ধুরা, প্রথমে আমি মাছে নুন মাখিয়ে নেব। আর এই রান্নাটাতে কিন্তু কোনো হলুদ ব্যবহার করব না, তাই আমি মাছে কোনো হলুদ মাখাবো না। মাছে আমার নুন মাখানো হয়ে গেছে। আর এদিকে আমি প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি আবার মাছটা ভেজে নেব। তার জন্য আমি একটু তেলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম, তাতে তেলটা ছিটেও আসবে না আর মাছটা ভাজার সময় মাছটা লেগেও যাবে না। এবার আমি মাছ ভেজে নেব। এইভাবে আমি সমস্ত মাছগুলোকে ভেজে নেব। আমি দুটো ব্যাচে মাছটা ভাজবো। মাছ আমি ভেজে তুলে নিয়েছি। আর এই মাছ কিন্তু বেশি ভাজা যাবে না, সামান্য হালকা এপিট ওপিট করে ভেজে তুলে নিতে হবে। এবার আমি এই তেলের মধ্যেই আমি এখানে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা ভেজে তুলে নেব। পেঁয়াজটাকে ভেজে আমি তুলে নেব, তারপরে আমি ওই তেলের মধ্যে ফোড়ন দেবো। পেঁয়াজটা ভেজে আমি তুলে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দেবো প্রথমে দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, দারচিনি, দুটো লবঙ্গ, একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, আর সামান্য একটু জিরে। এবার ফোড়নটা দু মিনিট দু সেকেন্ড ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হলে তারপরে আবার আমি দেব জিরে, আদা, রসুন বাটা। পেঁয়াজের দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা জিরে, আদা, আর এখানে আমি দু কোয়া রসুন আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে একসাথে করে পেস্ট করে নিয়েছি। এবার এটা দিয়ে দেবো।
দিয়ে আমি বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কাজু বাদাম আর কিশমিশ বেটে রাখা পেস্ট। আর আমি বাটিটা ধুয়ে একটু এর মধ্যে জলটা দেবো, দিয়ে এটা একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করো। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তোমাদের কাছে অনুরোধ রইল। আর এই রেসিপিটি কিন্তু খেতে ভীষণই ভালো হয়। আর এটা তোমরা পোলাও, ফ্রাই ফ্রাইড রাইস বা গরম ভাত সব কিছুর সঙ্গেই খেতে পারো। তাই এটা আমি কিছুক্ষণ মিনিট দুয়েক একটু কষিয়ে নেব। দেখো কাজু বাদাম বাটা দিয়েও কষানো হয়ে গেছে। আমি নুনটা দিতে ভুলে গেছিলাম, নুনটা একটু সামান্য দেবো, কারণ আগে আমি তেলের মধ্যে লবণ দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফেটানো টক দই। আমি গ্যাসে আঁচটা একটু কমিয়ে দেবো, কেননা না হলে টক দইটা দেওয়ার পরে টক দইটা ফেটে যেতে পারে। দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। এবার টক দইয়ের সঙ্গে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখো টক দইয়ের সাথে আমার সমস্ত মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। এটা খেতে একটু মিষ্টি মিষ্টি হয়, তা আমি একটু এর মধ্যে চিনি দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দেবো দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। আর আমি আগে থেকে জল গরম করে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এই দই কাতলাটা গরমের দিনে খেতে ভীষণই ভালো লাগে। বন্ধুরা, সমস্ত মাছগুলো আমি দিয়ে দিয়েছি। আমি একটু লবণ চেক করে নিয়েছিলাম, আর একটু লবণ লাগবে এর মধ্যে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নেব। ঢাকনাটা তুলে নেব। দই কাতলা আমার হয়ে গেছে, এইটুক গ্রেভি আমার থাকবে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু ঘি দেবো।
আর দেব একটু গরম মশলার গুঁড়ো। আর আমি প্রথমেই ভেজে রেখেছিলাম পেঁয়াজের বেরেস্তা, সেটা একটু উপর থেকে ছড়িয়ে দেবো। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। এটা আমার ভালো লাগে তাই আমি দিলাম। এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। এবার একটা প্লেটে আমি উঠিয়ে নেব। তা আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর আমার চ্যানেলটিকে আবারও বলছি, যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কেননা তোমরা ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করতে ভুলে যাও। সবার প্রথমেই আগে সাবস্ক্রাইবটা করে নিয়ে তারপরে ভিডিওটা দেখবে। তাহলে আমি এখানেই ভিডিওটি শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।